ভগবান শ্রীরাম বলেছেন, মহিলাদের তার স্বামীর আগে এই 4টি কাজ করা উচিত নয়। বন্ধুরা, নারীকে ঘরের লক্ষ্মী মনে করা হয়। কথিত আছে যে ঘরে নারী সুখী, যেখানে নারীর পূজা করা হয় সেখানে সকল দেবদেবীর বাস। সেই ঘর সর্বদা সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। আর যে বাড়িতে মহিলারা অসুখী থাকে, তাদের অপমান করা হয়, সেখানে দুঃখ, ব্যাধি, শোক ও দারিদ্রতা ছড়িয়ে পড়ে। প্রাচীনকাল থেকেই আমাদের দেশে নারীদের পূজা হয়ে আসছে, কারণ নারীরাই সুখ সমৃদ্ধি বাড়ায়। কিন্তু যদি সেই মহিলা তার নিয়ম এবং আদর্শ অনুসরণ না করে, সেখানে দুঃখ কষ্ট দেখা দেয়। আজ আমরা আপনাদের এমন কিছু কাজের কথা বলবো যা কোনো স্ত্রীর তার স্বামীর আগে করা উচিত নয়। বন্ধুরা, আনন্দ রামায়ণে একটি ঘটনা আছে যেখানে ভগবান শ্রীরাম নারীদেরকে খুব সুন্দর শিক্ষা দিয়েছেন। আমাদের ঘরের নারীরা যদি সেই শিক্ষা গ্রহণ করে, তাহলে তিনি সবসময় পুরুষদের প্রিয় থাকবেন, আর ঘরে কোনো দারিদ্র্য বা দুঃখ কষ্ট থাকবে না। তাই বন্ধুরা, আপনাদের এই ভিডিও মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করা হচ্ছে এবং আপনার বাড়ির সমস্ত নারী শক্তিকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করুন। এই ঘটনাটি সেই সময়ের যখন ভগবান শ্রীরাম ছিলেন অযোধ্যার রাজা। তাঁর পুত্র লব ও কুশ বিবাহিত। মা সীতা অযোধ্যার রাজপ্রাসাদে রানী রূপে বাস করছিলেন। বন্ধুরা, এই সন্দেহ হয়তো কারো কারো মনে ঘুর পাক খাচ্ছে, মা সীতা কখন অযোধ্যার প্রাসাদে রানী রূপে অবস্থান করেছিলেন? তিনি তো ঋষি বাল্মীকির আশ্রম থেকে ফিরে আসার পরেই পাতালে প্রবেশ করেছিলেন। লব কুশ তখন বিয়েও করেননি, তারা তখন কিশোর। বন্ধুরা, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ করবেন না। ভগবান শ্রীরামের অবতার শুধু একবারই জন্মায়নি, বরং প্রতিটি কল্পে শ্রীরামের অবতার জন্মেছে। এই গল্পটি অন্য কল্পের, যেখানে মা সীতা পাতালে প্রবেশ করার পর ভগবান রাম তাকে পৃথিবীতে ফিরিয়ে এনেছিলেন। এই কল্পে ত্রেতা যুগে ভগবান শ্রীরাম 11,000 বছর অযোধ্যা শাসন করেছিলেন। তখন ভগবান শ্রীরামের দুই পুত্র লব ও কুশ বিবাহ করেছিলেন। একদিন প্রভু শ্রীরামের দরবারে কিছু উপহার আসে। ফল ও ফুলে সজ্জিত সুন্দর ঝুড়ি ছিল। ভগবান শ্রীরাম সেই ঝুড়িগুলির মধ্যে কয়েকটি রাজপ্রাসাদে মা সীতার কাছে পাঠিয়েছিলেন, আর কিছু ঝুড়ি ভাই ও বন্ধুদের বিতরণ করেন। সেই ঝুড়ি যখন মা সীতার কাছে গেল, তিনি দেখলেন ঝুড়িতে সুন্দর ফুল রাখা আছে। মাতা সীতা তা থেকে একটি পদ্ম ফুল তুলে নিয়ে চুম্বন করতে লাগলেন।
মা সীতা ভাবেনি তার স্বামী প্রভু শ্রীরাম তখনও এই ফুলের সুগন্ধি নেননি, আমি কিভাবে নিতে পারি? তিনি সেই ফুল প্রভু শ্রীরামকে অর্পণ করার আগেই তার সুগন্ধি নিতে শুরু করেন। আপনি হয় এটাকে সীতা মাতার ভুল হিসেবে বিবেচনা করতে পারেন, বা বিশ্বকে শিক্ষা দেওয়ার জন্য প্রভু শ্রীরামের একটি নতুন লীলাও ভাবতে পারেন। কারণ ঈশ্বর কখনো ভুল করেন না। যদি কোনো ভুল দেখানো হয় তা মানবজাতিকে সতর্ক করার জন্য। যেমন মা সীতা পঞ্চবটিতে রাবণের অনুরোধে ভিক্ষা নিয়ে আসেন। তিনি নারী জাতিকে এই শিক্ষা দেন, কোনো ক্ষুধার্ত, তৃষ্ণার্ত বা নিঃস্ব কোনো দিনহীন দ্বারে এলে তিনি যেন হতাশ হয়ে ফিরে না যান। সেই সঙ্গে লক্ষণ রেখা পার করে তিনি নারীদের জানিয়েছেন, কোনো অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করে আপনার প্রতিরক্ষা কবচ ভেঙে ঘর থেকে বেরোনো উচিত নয়, কারণ সাধুর ছদ্মবেশে শয়তান থাকতে পারে। কারণ তিনি নিজেই জগদম্বা ছিলেন, তিনি জানতেন যে ইনি সাধু নন, বরং প্রতারক। তারপরও তিনি এই লীলা সৃষ্টি করেছেন বিশ্বের নারীদের শিক্ষা দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, মা সীতা যখন তার মহলে বসে পদ্ম ফুলের সুগন্ধ উপভোগ করছিলেন, সেই সময় অন্তর্যামী প্রভু শ্রীরাম তাঁর দরবারে বসে এই দৃশ্য দেখছিলেন। তিনি বারবার এ কথা ভাবতে লাগলেন, জনক নন্দিনী সীতার এই কর্ম বিশ্বের নারীদের কাছে কি বার্তা দেবে? সে আমার সুগন্ধ নেওয়ার আগে পদ্মফুলের সুগন্ধ নিতে শুরু করেছে। একজন পতিব্রতা নারীর মধ্যে এই গুণ থাকা উচিত নয়। স্বামীর আগে যদি কিছু সুস্বাদু খাবার বা সুন্দর জিনিস খেতে হয়, তাহলে প্রথমে সে তার স্বামীকে অর্পণ করে বা তার কাছ থেকে অনুমতি নিয়ে তা গ্রহণ করতে পারে। একজন নারীকে পৃথিবীর মতো সহনশীল ও সন্তুষ্ট হতে হবে, কারণ সবাইকে খাওয়ানো নারীর কাজ, তাই তারা মহান। কথিত আছে, যে ঘরে নারী নেই সেখানে মানুষ পেট ভরে খাওয়ার আনন্দ পায় না। তাই বলা হয় নারী ছাড়া ঘর ঘর নয়। একজন মহিলাই ঘর সাজান, তাই তাকে গৃহিণী বলা হয়। আপনি আপনার ঘর যত সুন্দর করে তৈরি করুন না কেন, রত্ন দিয়ে আলোকিত করুন না কেন, সেই ঘরে নারী না থাকলে ঘর আলোকিত হবে না। তখন ভগবান রাম ভাবলেন, আমি যদি চুপ করে থাকি তাহলে দেবী সীতার দেখানো এই পথ অনুসরণ করে পৃথিবীর সকল নারীও তাই করতে শুরু করবে। এই ভেবে প্রভু শ্রীরাম সীতা মায়ের কাছে গেলেন। তিনি সীতা মাতাকে কিছু বললেন না, বরং প্রতিদিনের মতো বিভিন্ন আশ্চর্য কাজ করে তাকে খুশি করতে লাগলেন। প্রিয় বন্ধু, এখানে ভগবান শ্রীরাম পুরুষদেরও একটি বড় শিক্ষা দিয়েছেন।
আপনার ঘরের মহিলারা কোনো ভুল করলেও পুরুষদের তার উপর রাগ করা উচিত নয়, বরং তাকে এমনভাবে বুঝিয়ে দিন যাতে সে তার ভুল বুঝতে পারে। ভুল করেও অপমানিত করা উচিত নয় আর কোনো গালিগালাজ করা উচিত নয়। এই ব্যাপারগুলো ঘরে বিভেদ সৃষ্টি করে, একে অপরকে আলাদা করে এবং সম্পর্ক তিক্ত হয়ে যায়। মানুষ প্রায়ই এই ভুল করে। যখনই বাড়ির মহিলাদের কোনো কাজে ভুল হয়ে যায়, তখন তারা রাগে ক্ষিপ্ত হয়ে ওঠে, তাকে মারধরও শুরু করে। চলুন বোঝা যাক প্রভু শ্রীরাম মা সীতাকে কিভাবে বুঝিয়েছিলেন। যখন ভগবান শ্রীরাম গিয়ে মা সীতার কাছে বসলেন, তিনি তার সাথে খুশিতে কথা বলা শুরু করল। মা সীতা উপহারের ঝুড়ি রামজির সামনে রাখলেন। ভগবান রাম তার থেকে কিছু ফল বের করে নিজে খেতে লাগলেন এবং মা সীতাকেও দিলেন। ভগবান রাম কিন্তু সেই বিষয়ে আলোচনা করেননি, আমি ফুলের সুগন্ধ নেওয়ার আগে আপনি কেন সুগন্ধ নিয়েছেন। ধীরে ধীরে বেশ কিছুদিন কেটে গেল। একদিন মা সীতা একাদশীর উপবাস করেন আর দ্বাদশীর দিন তিনি তুলসীর বাগানে গিয়েছিলেন। সেখানে তিনি তুলসী পূজা করেন এবং প্রদক্ষিণ করেন। একাদশী উপবাসের কারণে তার শরীরে ক্লান্তি অনুভূত হচ্ছিল। এর ফলে তুলসীর একটি ডালে তার শাড়ি আটকে যায় এবং ডাল ভেঙে মাটিতে পড়ে যায়। দ্বাদশীর দিনে তুলসী পাতা ভাঙা দেখে মা সীতা ভাবলেন তিনি বড় অপরাধ করেছেন। এসব ভেবে তিনি একটু ভয়ও পেলেন। এরপর তিনি সেই ডালটি তুলে প্রণাম করার পর বাগানে ফেলে নিঃশব্দে প্রাসাদে ফিরে আসেন। বন্ধুরা, কাকতালীয়ভাবে একই দিনে নারদ মুনিও ভগবান শ্রীরামের প্রাসাদে এসেছিলেন। ভগবান শ্রীরাম নারদকে খুব ভালোভাবে স্বাগত জানালেন এবং তাকে বসতে দিলেন। প্রভু শ্রীরাম মা সীতাকে খাবার পরিবেশন করতে বললেন। মা সীতা দুটি থালায় খাবার পরিবেশন করলেন। ভগবান রামের সামনে একটি থালা রাখলেন এবং দ্বিতীয় থালাটি নারদ মুনির সামনে রাখলেন। এরপর নারদ মুনি বলতে লাগলেন, হে মা সীতা, আমাকে ক্ষমা করুন। আজ আমি আপনার দেওয়া খাবার খেতে পারব না, কারণ আজ আপনি অনেক বড় পাপ করেছেন। আজ দ্বাদশী, আপনি দ্বাদশীতে তুলসী পাতা ভেঙেছেন। বলা হয় একাদশী, দ্বাদশী, সংক্রান্তি, চতুর্দশী, সূর্য ও চন্দ্রগ্রহণের সময়, সূর্যাস্তের আগে এবং সূর্যাস্তের পরে, সন্তানের জন্মের সময়, কারো মৃত্যুকালে যারা তুলসী পাতা তোলে, তারা তুলসী পাতা তোলার বদলে ভগবানের মাথা কেটে ফেলে। তাই আজ আপনার হাতের খাবার আমি খেতে পারব না। এদিকে ভগবান শ্রীরাম সব জানতেন। নারদ মুনি এইসব করছিলেন শুধুমাত্র তাঁর ইচ্ছার কারণে।
সব জানার পরও ভগবান রাম নারদ মুনিকে জিজ্ঞেস করতে লাগলেন, হে ভ্রাতা, এই পাপ থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আপনি যদি সমাধান জানেন তবে দেবী সীতাকে বলুন এবং তাকে এই অপরাধ থেকে মুক্ত করুন। তখন নারদ মুনি বলতে লাগলেন, হে ভগবান, এর একটাই সমাধান। দেবী সীতা যদি পতিব্রতা ধর্মের শক্তি দিয়ে সেই ভাঙা তুলসী পাতা সেই তুলসী গাছে আবার জোড়া দেন, তাহলে তিনি এই পাপ থেকে মুক্তি পাবেন। এরপর মা সীতা বলতে লাগলেন, আমি আমার পতিব্রতা ধর্মের শক্তি দিয়ে তুলসী পাতা জোড়া দেব। এই বলে মা সীতা আবার সেই তুলসী বাগানে চলে গেলেন এবং ভক্তি সহকারে তুলসী গাছের পুজো করে তিনি বললেন, হে তুলসী, আমি যদি পতিব্রতা নারী হই তাহলে এই ভাঙা তুলসী পাতা আবার জোড়া লেগে যাবে। এই কথা বলার পর মা সীতা ভাঙা তুলসী পাতা জোড়া লাগান, কিন্তু তুলসী পাতা জোড়া লাগল না। এটা দেখে মা সীতা খুব দুঃখ পেলেন। মা সীতাকে দুঃখিত দেখে নারদ মুনি তাঁর কাছে গেলেন আর মা সীতাকে বললেন, তুলসী পত্র জোড়া না লাগার কারণ হল আপনি ভগবান রামের আগে পদ্ম ফুলের সুবাস নিয়েছিলেন। এখন আপনি একটি কাজ করুন, আপনি তুলসী গাছকে বলুন, আমি যদি সেই ফুলের সুগন্ধ নেওয়া ছাড়া যদি আমি কখনোই পতিব্রতা ধর্ম খণ্ডন না করি, তাহলে আপনি আপনার জায়গায় জুড়ে যান। বন্ধুরা, নারদের পরামর্শে মা সীতা আবার তুলসীর প্রার্থনা করলেন আর একই কথা বললেন। মা সীতা এই কথা বলার সাথে সাথেই ভাঙা জায়গায় তুলসী পাতা আবার জোড়া লেগে গেল। সমস্ত দেবতা ও ঋষিরা মা সীতার জয় জয়কার করেছিলেন। সেই সাথে ভগবান রাম মা সীতাকে জড়িয়ে ধরে বলতে লাগলেন, হে দেবী, এসবই আমার সৃষ্ট লীলা ছিল। আমার ইচ্ছাতেই তুলসী পত্র ভেঙেছিল। শুধু আপনাকে শেখানোর জন্যই আমার অনুরোধেই নারদ মুনি আপনাকে দোষারোপ করেছিলেন, তাই আপনি তাকে ক্ষমা করে দিন। আপনার মাধ্যমে আমি সমগ্র নারী জাতিকে শিখিয়েছি, তাদের স্বামীকে আলাদা করে নিজেরাই কোনো আনন্দ উপভোগ করা উচিত নয়। নারীর উচিত তাদের বুদ্ধিমত্তা দিয়ে তাদের পতিব্রতা ধর্ম রক্ষা করা। নারীদের কখনই তাদের স্বামীর আগে এই চারটি কাজ করা উচিত নয়। প্রথম কাজটি হল স্বামীর আগে কোনো কিছু উপভোগ করবেন না। আপনি আপনার স্বামীর সাথে বা তার কাছ থেকে অনুমতি পাওয়ার পরেই করতে পারেন। দ্বিতীয় কাজটি হল অপরিচিত কারো সাথে কথা বলবেন না। যদি কোনো অপরিচিত বা বহিরাগত আপনার বাড়িতে আসে, স্বামী উপস্থিত না থাকলে তার সাথে কথা বলবেন না। তৃতীয় কাজটি হল স্বামীর পরামর্শ না নিয়ে বড় কোনো কাজ শুরু করবেন না। চতুর্থ কাজটি হল স্বামীর অনুমতি না নিয়ে পরিচিত কাউকে বাড়িতে আমন্ত্রণ করবেন না বা তার সাথে কোথাও বের হবেন না। এমনকি আপনি আপনার বাপের বাড়িতে গেলেও স্বামীর অনুমতি নিয়ে যান।
বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন, তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই মিলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।